আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তুমি দয়ার সাগর মায়ার সাগর ওগো আমার প্রভু, সারা জীবন জিকির করলে তোমার শেষ হবে না কবু। তুমি দয়ার সাগর মায়ার সাগর ওগো আমার প্রভু, সারা জীবন জিকির করলে তোমার শেষ হবে না কবু। যদি গাছের পাতা হয় গো খাতা আর সাগরের পানি কালি, তব খাতা কালি শেষ হবে যে, শেষ হবে না তোমার নামের গুণগান। যদি গাছের পাতা হয় গো খাতা আর সাগরের পানি কালি, তব খাতা কালি শেষ হবে সব, শেষ হবে না তোমার নামের গুণগান। তুমি রাহিম তুমি রহিম তুমি দয়াবান, তোমার মতো এত আপন আছে কে বার। তুমি রহিম তুমি রাহিম তুমি দয়াবান, তোমার মতো এত আপন আছে কে বার। তুমি দয়ার সাগর মায়ার সাগর ওগো আমার প্রভু, সারা জীবন জিকির করলে তোমার শেষ হবে না কবু। তুমি দয়ার সাগর মায়ার সাগর ওগো আমার প্রভু, সারা জীবন জিকির করলে তোমার শেষ হবে না কবু।
আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।